জন্মদিন, তিপ্পান্নতম জন্মদিন
আপনারা দেখবেন ওনাদেরকে। এই যে দেখুন, happy birthday to you Salman ভাই, হ্যাপি বার্থডে টু you.
Salman ভাই, Birthday.
আপনারা ওনাদের সবাইকে দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ওকে ওকে,
এই ম্যাচটা কার?
আই
ম্যাচটা কার?
এই যে এখানে ওনারা আমাদের প্রাণপ্রিয়
এটা ফালাই দেন না, পিছে ফালাই দেন।
এইটা হলো মেয়ে।
শ্রদ্ধা সালমান ভাইকে হ্যাপি বার্থডে জানাচ্ছে।
এই যে এই যে পিছিয়ে দিয়ে দেন।
ওকে ওকে ওকে,
হ্যাপি নাইস, সবাই দেখুন।
ওটা পিচ্ছি ছিল, এটা হচ্ছে মতি ভাই, আমরা পরিচিত দিই।
না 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 না, এই যে এই যে
এই মতি ভাই কিন্তু সালমান ভাইয়ের সাথে এই যে অভিনয় করেছিলেন,
আমাদের মতি ভাই,
ওকে ওকে, এটা এখন কাট।
ঠিক আছে
ভাইয়ের বেশ কিছু সিনেমায় তিনি অভিনয় করেছেন এবং পার্সোনাল যে সহকর্মী সে হচ্ছে আমাদের এই মতি ভাই।
ভাই? আমরা একটু পিছিয়ে যাই লাইভ করি ভাই, যেটাই করি একটু পিছিয়ে, সবার ক্যামেরা।
হ্যাঁ, সামনের লোকগুলি একটু পিছিয়ে এসে পড়েন দেখি ভাইয়া ব।
ভাই পরে লাইভ। আচ্ছা, এটা আমরা এখন পরে। ছবি নেই, আমরা পরে লাইভ হবে।
এই যে দেখুন,
আচ্ছা, আমরা ইয়েটা দিয়ে খাবারটা খাবারটা
আচ্ছা, এই মিঠুন ভাই, আমাকে ওই যে সালমান ভাইয়ের জন্মদিনের ত্রাণ যে আমরা যে খাবারের ব্যবস্থা করছি, আমাদের হিরো, হ্যাঁ উনি দিবে, এটা বলে দেন।
হ্যাঁ, এবার তোলো। আচ্ছা, আমি আমি কিন্তু বলি, আমি বলতেছি আমি বলতেছি আমি আমি বলতেছি, হ্যাঁ
হ্যাঁ
সব ভিডিওতেই থাকে।
হ্যাঁ, আচ্ছা, কত তিপ্পান্ন না?
এটা এটা ইয়াতে যাব আমি, হচ্ছে রেকর্ডেড দেবো, ঠিক আছে?
দেখো, দেন দেন।
হ্যাঁ হ্যাঁ,
রেডি যাব।
আজ উনিশে সেপ্টেম্বর উনিশশো একাত্তর সালে আমরা বাংলা চলচ্চিত্রের ক্ষণজন্ম চিত্রনায়ক, মহানায়ক, স্বপ্নের নায়ক সালমান ভাইকে হারিয়েছি।
এখন একটু ফাঁক করে দিলে পিসের ক্যালেন্ডার।
একান্নটি বছর হয়ে গেছে আমরা সালমান ভাইকে হারাইনি, হারিয়েছি, কিন্তু প্রত্যেকটি মুহূর্তে প্রত্যেকটি ক্ষণে আমি আজকে বিশেষ করে সালমান ভাইয়ের এই জন্মদিনের এই উপলক্ষে আমি সারা দেশের যারা সালমান ভাই ভক্ত আছে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাবো যে এক তিপ্পান্নটি বছর একটি মানুষকে আপনারা মনে প্রাণে ধারণ করে রেখেছেন। এটি অনেক বড় একটি চলচ্চিত্রের জন্য যেরকমটা অনেক বড় শ্রদ্ধার বিষয়, সম্মানের বিষয়, তেমনটা সালমান ভাইয়ের পরিবার এবং সালমান ভাইয়ের আত্মাও নিশ্চয়ই শান্তি পাচ্ছে। কারণ একটি মানুষকে যখন অমর করে রাখা হয়, সেই মানুষের প্রতি কিন্তু মানুষের দোয়া বেড়ে যায়, ভালোবাসা বেড়ে যায়। তো সে প্রেক্ষাপটে সালমান ফ্যান যারা রয়েছেন, সালমান শাহ ভক্ত যারা রয়েছেন, অবশ্যই তাদের প্রতি আমি বাংলাদেশ, যেহেতু আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির এবারে নির্বাচনের কার্যনির্বাহী সদস্য, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে, গোটা শিল্পী সমাজের পক্ষ থেকে আমি সকলকে কৃতজ্ঞতা জানাই।
লাইট মেরেন, এবার লাইট মারেন, ক্লিয়ার হইব।
আরেকটি বিষয় যে আজকে যারা এই এই আয়োজনটি করেছে তারা কিন্তু কারো বয়সই কিন্তু একান্ন হয়নি, অনেকেরই কিন্তু একদমই যখন হয়তো শুরুটা করেছিল চলচ্চিত্র দেখা সেই সময় থেকে সালমান ভাইয়ের ছবি দেখেছে, সালমান ভাইয়ের ফ্যান হয়েছে, কিন্তু তারা আদৌ সালমান ভাইকে এইভাবে স্মরণীয় করে রাখছে।
রাইট,
এটা কিন্তু আমাদের চলচ্চিত্রের মানুষকেও কিন্তু বিস্মিত করে যে বাইরের মানুষ সালমান ভাই কেমন একজন নায়ক হলে বা কেমন একজন মানুষ হলে তাকে আসলে সবাই স্মরণীয় করে রাখে। তবে একটি কথা না বললেই নয় যে আমি যেহেতু দুই হাজার আঠারোতে চলচ্চিত্রে পদার্পণ করে আমি কেয়ামত থেকে কেয়ামত ছবিটি প্রথম দেখেছিলাম এবং সেই ছবিটি দেখেছিলাম আমার মা, বোন, পরিবার নিয়ে। অর্থাৎ সালমান ভাই এমনই একজন নায়ক ছিল যেই নায়কের ছবি পরিবার নিয়ে নিয়ে দেখা যেত, এবং যেখানে গল্প থাকতো পরিবার নিয়ে, গল্প থাকতো সেন্টিমেন্ট, রোমান্স, এমন একজন নায়ক যার আসলে ব্যাখ্যা করে শেষ করা যাবে না।
হাতে দুই ক্যামেরা কেমনি কি?
তো যাই হোক না কেন, আরেকটি বিষয় বলতে হয় যে এই সেপ্টেম্বর মাসে কিন্তু আমাদের যেরকম আনন্দের দিন, আমাদের বেদনার দিন, এই সেপ্টেম্বর মাসের ছয় সেপ্টেম্বরে আমরা কিন্তু সালমান ভাইকে হারিয়েছি। তো আজকের আমি এই ভিডিও চিত্রের মাধ্যমে সালমান ভাইয়ের যদিও জন্মদিন আনন্দের দিন, তারপরে সারা দেশের সালমান ভক্ত, চলচ্চিত্রপ্রেমী, আপাময় সকলের কাছে সালমান ভাইয়ের জন্য দোয়া প্রার্থনা করছি। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, সামান্য খাবারটুকু আমরা দিতে পারছি, এটা আসলে আমাদের জন্য অনেক ভালো লাগার এবং আমরা চেষ্টা করছি ওনাদের মাঝে একটু দেওয়ার জন্য।
কেউ উঠবেন না বাবু।
সবাই কিন্তু আমাদের প্রয়াত নায়ক সালমান শাহর জন্য আপনারা দোয়া করবেন এবং সালমান শাহ ভক্ত ঐক্যজোটের পক্ষ থেকে আজকে আমরা এই সামান্য ব্যবস্থাটুকু করছি এবং শুধুমাত্র আমাদের সালমান শাহর আত্মার শান্তি কামনার জন্য আপনারা দয়া
একটু সাইড দিন তো।
তিপ্পান্ন বছরে যে স্মরণ করেন,
করে সবাই থেকে সালমান শাহর জন্য দোয়া করবেন এবং তিনি পরে ভালো থাকেন, পরলা তার সমস্ত গুনাহ মাফ করে তাকে জান্নাতবাসী করেন।
এই চাচি, এই চাচি, এই চাচি আসেন, এই চাচি, এই আসেন, আসেন।
ধরেন এই যে নেন।
ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের জন্য, সবাই আশা করি সবাই দোয়া করবেন এবং
আজকে এই যে খেটে খাওয়া মানুষ
করবো আশা করার কোনো কল্পনা করি নাই, কিন্তু আমি খুবই আনন্দিত।
এইটুকু করতে পারছি আপনাদের জন্য হয়তোবা নিজেদের ভালো লাগছে।
এই শনিবারে লাইভ দিবা? হ্যাঁ আসেন, আসেন।
আসলে আমি আমার অনুভূতির কথা কি বলবো, কারণ সালমান ভাই একজন অনুভূতির নাম, অনুপ্রেরণার নাম, একজন শ্রদ্ধার নাম। তো যেটি হচ্ছে যে আসলে এটি আমার জন্য অনেক বড় সারপ্রাইজ। এই ফয়েজ, তারপরে সাইমান ভাই, হাসান ভাই, তারপরে সিজান ভাই, আসলে তারা, আমি এটি আমি মনে করি যে আমার মতন একজন ক্ষুদ্র মানুষকে দিয়ে তারা যে আজকে যে আয়োজনটি করেছে, আসলে কেক কেটেছে এখানে, এখানে একদমই যারা সালমান ভক্ত এই তিপ্পান্নটি বছর পরেও নিজেদের অর্থায়নে, এটি কিন্তু কারো সহযোগিতা বা কারো নিজেদের অর্থায়নে এই মানুষগুলো কিন্তু আজকের এই আয়োজনটি করেছে। এটি যেরকমটা সালমান ভাইয়ের জন্য সম্মান, এরকমটা বাংলা চলচ্চিত্রের জন্য কিন্তু অনেক বড় সম্মান। তো আমি একদমই সত্যি একদমই প্রস্তুত ছিলাম না যে আমাকে আসলে তারা এটির জন্য, আমি সালমান ফ্যান যারা রয়েছেন এখানে যতই ফয়েজ ভাই এরা এরা যারাই থাকুক, তাদের মাধ্যমে কিন্তু সারা দেশের আজকে যে আয়োজনটি, এটি কিন্তু এই হাতে গোনা এখানে যে দশজন রয়েছে তা না, সারা দেশের সালমান ফ্যানদের পক্ষ থেকে কিন্তু আজকে ওনারা এই আয়োজনটি করেছে। তো আজকে হয়তোবা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জন আছেন যাদের পক্ষে একত্রিত হওয়া সম্ভব না, কিন্তু এই যে দশজন বারো জন যে আয়োজনটি করেছে, এই আয়োজনটিতে কিন্তু তারা ক্রেডিট নিচ্ছে না। তারা বলছেন যারাই সালমান ফ্যান রয়েছে, যারাই সালমান ভাইকে ভালোবাসে, যারাই সালমান ভাইয়ের ভক্ত রয়েছে, সকলের পক্ষ থেকে আমরা এই আয়োজনটি করেছি। সেক্ষেত্রে আমি আমি এখন সারা দেশের যারা সালমান ফ্যান যারা রয়েছেন সকলের পক্ষ থেকে আজকের যারা আয়োজনটি করেছে সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে সালমান ভাইয়ের রুহ আত্মার মাগফিরাত কামনা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সনি রহমান ভাই, আমাদের শ্রদ্ধাভাজন ভাই।
আর আরেকটা জিনিস, শুধু তাই নয়, আজকে আরেকটা জিনিস আমি বলতে যাচ্ছি।
এই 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 আমি এক মিনিট, এই এই আমার মোবাইলটা কই?
আমাদের সালমান শাহ ভক্ত ঐক্যজোটে অনেক সদস্য
এই এই যে ভাই
শনিবারটা আমার কাছে,
আছেন।
সাইমন এদিকে আই,
আপনার কাছে। হ্যাঁ
এই যে বন্যা যে গেল, এই
নে,
এদিকে আ, দাঁড়ান।
বন্যাতে কিন্তু উদ্ধার কাজে কিন্তু আমাদের সালমান শাহ ভক্তরা কিন্তু অনেকে ছিলেন, হ্যাঁ, তার মধ্যে আমিও ছিলাম।
এই ইয়া মাইন ভাই এদিকে আসেন তো।
তো আমাদের বিশেষ করে লোকমান কিন্তু শিশুদের কিন্তু এই বন্যার পানি থেকে কিন্তু উদ্ধার করেছে সে ফেনীতে।
সনি ভাই এই যে এই যে ক্ষুদ্র মানুষটা আছে না, এর একটা ছবি।
তো আমরা কিন্তু শুধু যে এই সালমান শাহ জন্মদিন আসলে বা মৃত্যুদিন আসলে আমরা এই ধরনের কাজগুলি করে আসলে তা না।
লোকমান ভাই।
আমাদের সালমান শাহ ভাইয়া ছিল, উনি ছিলেন কি মানুষ এটা আপনারা ভালো জানেন, যারা চলচ্চিত্রে ছিল তারা জানেন।
এই এদিকে আসেন। এই আসেন, এই
আর আমি নিজে সালমান ভাইকে জড়িয়ে ধরেছিলাম, আমি জানি সালমান ভাই কি মানুষ ছিলেন।
এটা সালমান ভাইয়ার দিকে দাঁড়িয়ে
হ্যাঁ, এই ব্যানারের সামনে ভাই।
ওনার আদর্শে আমার বেড়ে ওঠা, ওনার ছোঁয়া পাওয়াতে হয়তোবা আমি
এই কাকা আসেন নিচে।
ওই লাইট ওই লাইটটা ঘুরাই দিলে ভালো হতো।
আমার এই ফ্ল্যাশটা দেন না, ফ্ল্যাশটা
ফয়েজ ভাই, ফয়েজ
উনি যে
দেন না, ফ্ল্যাশ অন করে
ভাই,
মানবতার হৃদয়বান ছিলেন
দেন, ফ্ল্যাশ দাঁড়ান।
ও আল্লাহ গো
নিঃসন্দেহে উনি গোপনে এই যে জন্মদিন আসতো, উনি গোপনে সবাইকে
ফ্ল্যাশ দিয়ে নেন,
ভাই, এরা ফ্লাশ নাই,
নিয়ে দিতেন,
আমার আমার দিলে ভালো হয় না, অন্য একটা ফ্ল্যাশ দে।
রানিং চলতেছে ভাই।
এই আমারটা হবে যে এইগুলো হবে, এই যে
হ্যাঁ, ওইটা ফ্ল্যাশ দে।
এই আমরা দিয়ে দিব, তো আমরা ওইভাবে দিয়ে
পাতারে পাতারে। হ্যাঁ না
হ্যাঁ, এই যে ক্যামেরা, আমি কিন্তু খালি ফ্ল্যাশ দিয়েছি, ক্যামেরা দিইনি,
দিব। যারা রাস্তায় আছেন
হ্যাঁ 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 ঠিক আছে ভাই,
আরেকটা কথা বলতে চাচ্ছি, এই যে
ফ্ল্যাশ লাগবে না, ফ্ল্যাশ লাগবে না।
লাগবো লাগবো লাগবো
দেখেন ছবি কিন্তু উঠতেছে, ফ্ল্যাশ
নাহলে দেখা
ভাই। ছবি আমি ছবি তুলিনি,
মারতেছে না।
এটাকে এটা জ্বালায় রাখতে গায়ে উঠে এটা
আমি বললাম ভিডিও করতেছি, ছবি নিয়ে নিন।
একবার কালো দেখা যাচ্ছে ভাই।
আমাদের একটা ফান্ড ছিল, আমাদের দেশ ছাত্র সংগঠনের একটা কথা বলি, আমাদের ফান্ড ছিল মাত্র আঠারোশো আঠারো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা নিয়ে নিন, আমি ভিডিও করতেছি।
মাত্র আঠারো হাজার টাকা থেকে সেখান থেকে আমরা চোদ্দ লক্ষ টাকা আমরা সেখানে কিন্তু টান উঠছে চোদ্দ লক্ষ টাকা। তা আমরা খুব শীঘ্রই এই যে দেশ উন্নয়ন ছাত্র সংগঠনের ওইখান থেকে কিন্তু।